ভাইরে, কাভিয়া মারান হায়দ্রাবাদের ব্যাটারদেরকে যেই হানিনাথ খাওয়ায়া মাঠে নামাইতো সেই হানিনাথের ম্যাচ শেষ হয়ে গেছে। আসলে যে কোনো জিনিসের ম্যাচ শেষ হওয়ার আগে কিন্তু আবারও রিনিউ করে নিতে হয়। এই সুন্দরী আপা কিন্তু সেই কথা ভুলে গেছে। আমাদের অপু ভাই কিন্তু নিজের চেহারা ঘোরানোর জন্য সে হয়তো বা অত্যাধুনিক একটা হানিনাথ সেবন করছিল, কিন্তু সেই হানিনাথের ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু তিনি আবারও আগের রূপে ফেরত এসেছেন। কাভিয়া মারান হায়দ্রাবাদের ব্যাটারদেরকে যে হানিনাথ খাওয়াইতো সেই হানিনাথের ম্যাচ কিন্তু এখন আর নাই। তার কিন্তু উচিত ছিল যে ম্যাচ শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু আরেকটা ডোজ দিয়ে নেওয়া। যদি পাওয়ারের ম্যাচ না শেষ হইতো তাহলে যেই হায়দ্রাবাদ নিজেদের রেকর্ড নিজেরাই করে, আইপিএল ইতিহাসে সর্বোচ্চ রান আবার তাদের রেকর্ড ভেঙে তারাই করে, সেই সানরাইজার্স হায়দ্রাবাদ একশো চৌত্রিশ রানে আর অল আউট হয়ে যেত না। প্রথমে দুইশো তেরো রানের টার্গেট দেখে অনেকে ভেবেছিল যে কাভিয়া মারানের দলের কাছে যেখানে আড়াইশো রানই দুধ ভাতের মতন, তাদের কাছে দুইশো তেরো রান কিচ্ছুই না। কিন্তু কাভিয়া মারানের দলের যে হানিনাথের ম্যাচ শেষ হয়ে গেছে সেটা তো আর কেউ জানতো না। তবে একটা জিনিস খেয়াল করেছেন যে সাউথ আফ্রিকার মতো সানরাইজার্স হায়দ্রাবাদও কিন্তু সাউথ আফ্রিকা যেরকম বিশ্বকাপে এসে তারা আগে ব্যাট করে চারশো আঠাশ রান পর্যন্ত করে ফেলেছিল, কিন্তু পরে ব্যাট করে তিনশো করতে পারে না। সেরকম সানরাইজার্স হায়দ্রাবাদ আগে ব্যাট করে কিন্তু রান আড়াইশো পার করে ফেলায়, কিন্তু পরে ব্যাট করে দেড়শো করতে পারতেছে না। হয়তো প্যাট কামিন্স ভুলে গেছিল যে সে হলুদ জার্সিতে আর নাই, কারণ সে হায়দ্রাবাদের খেলোয়াড়, সে আর চেন্নাইয়ের নয়। কারণ তার তো অভ্যাস আছে, সে তো বিশ্বকাপের ফাইনাল ম্যাচে তারা পরে ব্যাট করে তো কাপ জিতেছে, তাই সে মনে করছে যে হলুদ জার্সি পরে আমি হয়তো না মাঠে নামবো, এই জন্য সে আবারও আগে বল নিয়েছে। কিন্তু বল নিয়ে নিজের বিপদ নিজেই ডেকে এনেছে, কারণ তার যে হানিনাথের ম্যাচ শেষ হয়ে গেছিল এই জন্য সে সব উল্টাপাল্টা ভেবেছিল। এদিকে আমার দুই বন্ধু এক বল্টু আর হাবলু, তারা এখন আমাকে বলতেছে যে এরপরে যদি কাভিয়া মারানের দল হায়দ্রাবাদ পরে ব্যাটিং পায় তাহলে কিন্তু তারা আর কিন্তু বাজি লাগাবে না। এদিকে চেন্নাইয়ের মাঠে খেলা, তাই চেন্নাইয়ের মূল একাদশে রেখেছিল মুস্তাফিজকে। মুস্তাফিজও কিন্তু দারুণ কামব্যাক করেছে। পার্পেল ক্যাপের মালিক কিন্তু জাসপ্রীত কুমরা, থুক্কো জাসপ্রীত বুমরা, তাকে কিন্তু ধরে ফেলেছে বাংলাদেশের গর্ব কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। টস হেরে প্রথমে ব্যাট করতে নামে মুস্তাফিজের চেন্নাই সুপার কিং। তবে ব্যাটিং এ নেমে প্রথমে আউট হয়ে যান অজিঙ্কা রাহানি। এরপরে কিন্তু দলকে বিপদে পড়তে দেননি চেন্নাইয়ের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়। যদিও মামা দুইটা মিষ্টির জন্য হান্ড্রেডটা পূরণ করতে পারেনি। এই ঋতুরাজের সঙ্গে কিন্তু ড্যারি মিচেলও পায় ফিফটির দেখা। বা শিবম দুবে সে কিন্তু বিশ বলে উনচল্লিশ রানে একটা ইনিংস খেলে। এই ইনিংসের উপর ভর করে চেন্নাই স্কোরবোর্ডে ওঠে দুইশো বারো রান। দুইশো তেরো রানের লক্ষ্যমাত্রা ছুড়ে মারে হায়দ্রাবাদের দিকে। এই ছুড়ে মারা রানের জবাব দিতে এক্সপার্ট ডেটের হানিনাথ খেয়ে মাঠে নামবে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটাররা। এরপরেই কিন্তু এক্সপার্ট ডেটের হানিনাথ খাওয়া ব্যাটারদের মাথা ভেঙে দিতে থাকেন তুষার দেশপান্ডে। সে কিন্তু তুলে নেন একে একে গুরুত্বপূর্ণ চার উইকেট। এখানেই কিন্তু হেরে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। তারপরে বেবি মালিঙ্গা, মাতিসা পাথিরানাও কিন্তু তুলে নেন গুরুত্বপূর্ণ দুই উইকেট। যে মুস্তাফিজের কাছেই কিন্তু লাস্ট ওভারে এর আগের ম্যাচে হেরেছিল চেন্নাই সুপার কিংস, সেই মুস্তাফিজের হাত ধরে কিন্তু আবারও জিতল চেন্নাই সুপার কিংস। তবে কাভিয়া মারানের হানিনাথের ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর যে যেভাবে পাচ্ছে সেভাবে কুত্তা মার মেরে যাচ্ছে হায়দ্রাবাদের বলারদেরকে। আপনারা কি চিন্তা করে দেখেছেন যে আরসিবি কিন্তু হারতে হারতে হারসিবি হয়ে গেছিল, কিংবা কেউ কেউ তাদেরকে গরিব বলছিল, কিংবা চোখা অনেকে অনেক কিছু বলছিল। এই হারসিবিও কিন্তু তাদের সঙ্গে এখন জয়ের মুখ দেখে। তবে হায়দ্রাবাদের কিন্তু দু তিনটা ম্যাচের খেলা দেখে অনেকেই তো হায়দ্রাবাদকে এইবারের উইনার হিসাবে ঘোষণাও দিয়েছিল। তাদের চাঁদ মুখখানা একটু দেখি, যারা হায়দ্রাবাদকে একদম কাপও পাইয়ে দিয়েছিল। তবে যাই বলেন ভাই, কালকে যারা লাইভ খেলা দেখেছেন তারা বলতে পারবেন যে কাভিয়া মারানের মুখের দিকে তাকানোই যাচ্ছিল না, তার মুখের অবস্থা একদমই বাজে ছিল। তবে শেষমেশ আমি ছোট্ট মানুষ হিসাবে দুইটা কাজের কথা কই। এক নাম্বার কাজের কথা হচ্ছে যে মুস্তাফিজের হাতে আর আছে আইপিএল এর একটি মাত্র ম্যাচ, শুভকামনা রইল মুস্তাফিজুর রহমান। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে মুস্তাফিজের উদ্দেশ্যে, ভালো করলে দিবে সবাই তালি আর খারাপ করলে দিবে গালি, এরই নামই হচ্ছে বাঙালি।